গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠেছি ভোরবেলা, রায়ান স্কুলে গেছে, যেটা প্রতিদিনই হয়ে থাকে। রায়ানকে তুলে দিয়ে এসে, যেহেতু আজকে আমাদের পান্তা খাওয়া দাওয়া আছে, তার জন্য আমি আজকে অফিস যাবো না। রায়ানকে তুলে দিয়ে এসে আমি একটু শুয়ে থাকি। রান্নাবান্না তো কিছু নেই, মধুমিতা প্রচুর খাবার দাবার এখন দিয়েছে। তারপরে আমার নিজের আলু পটলের রসা ফসা করেছি কালকে আমি, ওগুলো রয়েছে। রান্নাবান্না সেরকম কিছু করবো না, শুধু মাছটাকে ভেজে রাখতে হবে, যেটা আমি অফিস থেকে এসে ভাজতাম। ভাবলাম সন্ধেবেলা আর কেন ভাজবো, এখন ভেজে রেখে দিই, কালকে সকালবেলা ঝোল হবে। ভেজে ঝুড়ি চাপা দিয়ে রাখলে মাছ তো থাকে, ভাজা মাছের কোনো অসুবিধা হয় না। তো সেই মাছটা ভোরবেলা বার করে রেখে সব কিছু করে টোরে গিয়ে আবার শুয়ে পড়েছি। ব্রাশও করা হয়ে গেছিলো। থাইরয়েডের ওষুধ টষুধ খেয়ে ভাবলাম রুটি আর চা খাবো আজকে, অনেক দিন খাই না গরম গরম রুটি আর চা। আটা মাখা ছিল কালকে, যেহেতু এগরোল করেছি, তো আর আটা মাখাটা বার করে যাবো, গিয়ে শুয়ে পড়েছি। তারপরে শুতে শুতেই সাড়ে সাতটা সোয়া সাতটা নাগাদ মঙ্গলা ফোন করে বললো, বৌদি খুব জ্বর, পেটে ব্যথা, আসতে পারছি না। আমি বললাম ঠিক আছে ছুটি দাও আজকের দিনটা। বললাম ঠিক আছে আজকের দিনটা নাও, কিন্তু কালকে তোমাকে জ্বর থাকলেও ওষুধ খেয়ে আসতে হবে। অলরেডি ও সাত দিন এই মাসে ছুটি নিয়ে আট তারিখ জয়েন করেছে, ছ তারিখ ছ দিন ছুটি নিয়ে সাত তারিখ জয়েন করেছে। তো বললো না কালকে যাবো। আমি কাল আমার অফিস আছে, কাল কিন্তু আসতেই হবে। বললো না কালকে যাবো। তো যাই হোক শুয়েছিলাম। তারপর মধুমিতা ফোন করেছে যে, আনলাম মধুমিতা উঠেছি একটু পরে যাচ্ছি। মধুমিতা বললো খাবারগুলো একটু আমি এবার দিয়ে দিই, ফ্রিজে ভর্তি জিনিস। আমি বললাম আচ্ছা ঠিক আছে দাঁড়াও যাচ্ছি। তারপরে মধুমিতার ঘরে গেলাম, উঠে সাড়ে আটটা আটটা চল্লিশ নাগাদ গিয়ে ওই খাবার দাবারগুলো এনে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আজকে তো দুপুরবেলা এসব কিছুই নামবে না, দুপুরবেলা পান্তা হবে। আর এই যে পান্তার দেখো ভাত ভিজিয়ে রাখা আছে, কালকে রাত্রেবেলা ওপর থেকে খেয়ে এসে ভাত বার করে ভিজিয়ে রেখে দিয়েছি জল দিয়ে। আর স্বর্ণার ঘরে খানিকটা ভাত আছে, আর স্বর্ণা আলু পেঁয়াজ ভাজবে, আমি ডিমের অমলেট করব। আর দাদা মরলা মাছ ভাজার কথা ছিল, আনার কথা ছিল, কিন্তু মরলা মাছ পাইনি বলে দাদা সকালে বললো ছোটো ইলিশ নিয়ে এসেছি, কড়কড়া করে ওটাই ভাজা হবে। যাই হোক ওই জন্য তো হয়েই গেল দুপুরবেলা খাওয়া। আর রাত্রে মধুমিতা যা দিয়েছে এগুলো আগে শেষ করতে হবে, কারণ এগুলো যতই হোক ক্যাটারিংয়ের রান্না বান্না তো বেশি দিন রাখা যাবে না, শুক্তোটা হয়তো থাকবে, আর ওগুলো শেষ করে দিতে হবে। আর ছেলে মেয়ে যদি না খায়, ছেলে মেয়েকে ডিমের অমলেট করে দেবো, হয়ে যাবে, ওরা খেয়ে নেবে। তো চলো এই হচ্ছে সারাদিনের রুটিন তোমাদেরকে বললাম, দেখতে থাকো। বাড়িতে থাকলে যেভাবে কাটে আর কি, আর কিছুই না। তো স্বর্ণার বড় আজকে দিল্লি যাবে অফিসের কাজের জন্য, তো স্বর্ণাও তাড়াহুড়ো করে ওপরে চলে গেল। ওর বরকে একটু গরম ভাত দিয়ে খাইয়ে দাইয়ে পাঠাবে, এগারোটা নাগাদ হয়তো বারোটা নাগাদ হয়তো ওর বর বেরিয়ে যাবে, তারপর স্বর্ণাও আসবে। এই হচ্ছে আপাতত ব্যাপার আর কি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কি মাছের ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজা হচ্ছে।
বাসন তো কিছু ছিলই না, এই দুটো ছিল, ধুয়ে দিয়েছি। রায়নকে টিফিন দিয়েছিলাম ওই পিৎজাটা গরম করে এই, আর মাম এখনও ওঠেনি। আর ওই দেখো বাজে কটা, নটা চল্লিশ। ভেবেছিলাম তো রুটি করব, কিন্তু রুটি আর করব না, রুটিটা ঢুকিয়ে রাখলাম। মাম বললো রুটি আর চা খাবো না। জানলাম তাহলে কী খাবি, সোয়াবিন আর ভাত খাবি? ভাত আছে? বললো হ্যাঁ। তো ওকে সোয়াবিন আর ভাতটা একটু গরম করে দিয়ে দিই, আর আমি কালকের একটু ধোকা দিয়ে ভাত দিয়ে খেয়ে নিই, এই হচ্ছে ব্যাপার। তো রুটিও করতে হবে না, দেখি কালকে চারটে রুটি করে নেবো, ওই যা গোলা আছে চারটে রুটি হয়ে যাবে। চারটে রুটি কালকে মঙ্গলা এলে বলবো বেলে দাও, আমি ফটাফট ভেজে নিচ্ছি। কালকে অফিস আছে, কালকে তো যেতেই হবে অফিসে। তিন দিন ছুটি, মানে পাঁচ ছ দিন ছুটি আজকে নিয়ে, শনিবার থেকে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। ও বাবা, কালকে যে কী ল্যাদ লাগবে অফিসে যেতে বুঝতেই পারছি আমি। তো যাই হোক, কালকেই রুটিটা খেয়ে নেবো, আজকে এই দিয়ে হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। চলো পরে আসছি আবার। কটা বাজে বলো তো? বারোটা দশ। ব্রেকফাস্টে কী করবো বলেই তো দিলাম, ধোকা দিয়ে ভাত খেলাম, আর মাম খেলো হচ্ছে ওই কী যেন সয়াবিন দিয়ে ভাত, দেখাতে পারলাম না, খেয়ে নিয়েছি। খেয়ে রায়ান তো নেই, রায়ান থাকলে তো সব মুভি বা ওয়েব সিরিজ দেখা যায় না। মানি হাইস্টটা দেখছিলাম, আর এত ইন্টারেস্টিং, এত ইন্টারেস্টিং, ফোন ফোনের জায়গায় পড়ে রয়েছে, আমি আমার জায়গায় মানি হাইস্ট দেখে যাচ্ছি। আর যেহেতু পান্তা ভাত পার্টি আছে, ওই দেখা যাচ্ছে না মনে হচ্ছে এখানে, ওইখানে আমি একটা জায়গায় একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখে আসলাম। এই উঠলাম আমি, কারণ বারোটা দশ বাজে, এবার রায়ানের ঢোকার টাইম হয়ে গেছে। না মাম স্নান করেছে, না আমি স্নান করেছি। আমি পেঁয়াজ কাটতে লাগলাম, মামকে বললাম শিগগিরই তুই স্নানে যা। বাড়িতে থাকলে এটাই হয়, মানে এই মামের কলেজ না খোলা অবধি, মামের কলেজ খুলে গেলে বাড়িতে থেকে আর কি করবো একা একা, তখন তো অফিস করব। আর বৃষ্টি হচ্ছিলো বলে স্লাইডিংগুলো দিলাম, দিয়ে ওই পেঁয়াজ লঙ্কাটা কুচিয়ে নুন হলুদ হলুদ না মানে নুন মাখিয়ে রেখে দিলাম। অমলেট যখন করবো তাহলে আর আমার অসুবিধা হবে না, পেঁয়াজ দিয়ে দিয়ে একদম ফেটিয়ে অমলেট করে নিতে পারবো তাড়াতাড়ি করে। তো যাই হোক, মাম স্নানে গেছে, মাম বেরিয়ে মাম পুজো দেবে। আমার একটুখানি তেরো মিনিট আর এপিসোডটা বাকি আছে, তেরো মিনিট আমি দেখে এই এপিসোডটা তারপরে স্নানে যাব। আর বাবার তো আজকে আস্তে আস্তে রাত্রি সাড়ে দশটা, ওর বাবার আজকে রিহার্সাল আছে। তো যাই হোক চলো, বাড়িতে থাকলে এটাই হয় জানো তো, যে ঠিকভাবে ক্যামেরাটাও অন করা, কিছু কাজ থাকলে অবশ্যই ক্যামেরা অন করি, কোনো কিছু দেখানো থাকলে নিশ্চয়ই ক্যামেরা অন করি। আমি তো মুভি দেখছি আজকে, আর কি ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাবো। ওই দেখো মানি হাইস্ট চলছে এই যে। তো চলো মানি হাইস্টটা দেখিনি, আর তেরো মিনিট সতেরো সেকেন্ডের আছে এই এপিসোডটা। এই এপিসোডটা দেখে রায়ান ঢুকে যাবে ততক্ষণে, আমি স্নানটা ফটাফট করে নিই, তারপরে আবার আসছি। দেখো বাজে আড়াইটে, এখনও আমাদের খাওয়া হয়নি। রায়ান করছে ওই ঘরে প্রজেক্ট, এখনও চলছে মানি হাইস্ট। আর এই ফাঁকে আমার ওই যে অমলেট করা ডান, অমলেট করে আমি এই যে মাইক্রোওভেনের ভেতর ঢুকিয়ে রেখে দিয়েছি, তাই একটু দেখিয়ে দিলাম। মাঝখানে জামা কাপড় কাচা হয়ে গেছে, এই যে মেলে দিয়েছি, কিছু ওই ঘরে মেলা আছে। এই যে এবার ওরা আসলেই খেতে বসবো। রায়ান ওই ঘরে রায়ানের প্রজেক্ট করছে, কালকে একটা প্রজেক্ট সাবমিট আছে রায়ানের। আর এই যে মাম আর আমি, মাম কতবার বাবা চারবার এই নিয়ে মানি হাইস্ট, চলো দেখে নি। বসে গেছে খেতে। কিরে কেমন খাচ্ছিস? এদিকে তাকা। ভালো? ইলিশ মাছ ভাজা, ডিমের অমলেট, আর স্বর্ণা এখন আলু পেঁয়াজ ভাজা নিয়ে আসেনি, আসছে তাহলে দেবো আলু পেঁয়াজ ভাজা। এই তুই কি বললি, দাদা কি করেছে, কি খাচ্ছে, ডুবে গেছে কেন? ভাত নাকি ডুবে গেছে? ওর বক্তব্য ভাত ডুবে গেছে কেন? এই পান্তা ভাত খাচ্ছে, বলছে ভাত কেন ডুবে গেছে। কিন্তু পান্তা ভাত খেয়েও শেষ হবে না।
তাই না?
রায়ান এখনো খাচ্ছে। রায়ান তাড়াতাড়ি খা। রায়ান রায়ান এখনো খাচ্ছে, খিদে পেয়ে গেছে আমাদের। জলটা চুমুক মার, না পারলে ছেড়ে দে, আমি খেয়ে নেবো। বেশি হয়ে গেছে, জোর করে খাস না।
খাবে পান্তা ভাত?
তিনটে বাজে, এখনো খেতে বসেছি। এই যে চলে এসছি আরেকজন, শোকাহত হয়ে, বর চলে গেছে না,
এই দেখ, এটা দেখ, একটা
শোকাহত হয়ে এসছে।
মঙ্গলবার
ও বাবা, ওদিকে বসেছে, ওইদিকে খাচ্ছে, আর এদিকে আমরা সবাই নিচে বসেছি গোল হয়ে পান্তা ভাত খেতে। এই যে পান্তা ভাতের আমাদের ফিস্ট চলছে, পান্তা পার্টি।
পান্তা পাটি।
আর এখানকে দেখো, মাম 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 মাম, ও আমাদের সাথে ও আমাদের সাথে পান্তা ভাত খেয়েছে।
বল হাই গাইস, বল হাই গাইস।
মামা ভাই,
এই আমি কে, আমার নাম কি
মামাম ওকে, মামাম ওকে ওকে। হ্যাঁ
বল?
বলবে না, এখন ওর মুড নেই। এখন আমরা বসে আছি, এই যে
মাম্মাম, আমি কে বল?
বসে আছি, একটু সোফা কভার দেখছিলাম, স্বর্ণা ওই অ্যামাজনে দেখাচ্ছিল, আর ওই স্বর্ণা একটা ক্যাবিনেট নেবে, ওই সমস্ত দেখছিলাম আর কি। এখন ওরা ওই ঘরে গেছে, ওই যে আমি এই ঘরে বসে আছি, ওরা গেলে তারপর মানি হাইসটা দেখবো। রায়ান ওই ঘরে পড়তে বসে গেছে। আর এই গুড়গুড়িকে দেখো, গুড়গুড়িকে দেখো, গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছে, গুড়গুড়ি গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছে। চলো বাজে সাড়ে ছটা, একটু রেডি হয়েছি যে আমি আর স্বর্ণা একটু এদিক থেকে ঘুরে আসি। আর ওইদিকে স্বর্ণার মেয়ে ওই ঘরে রয়েছে, ওই জন্য দেখাতে পারলাম না, তাহলে ট্যাঁ করে কেঁদে উঠবে। দরজাটা দিয়ে চলে যাই, মামের কাছে রইলো। আর রায়ান তো পড়ছে। আর মানি হাইস্ট আমার চলছে। মানি হাইস্ট আমি আজকে এই সিজন ওয়ানটা শেষ করবোই, যত রাত্রি হোক যাই হোক, চেষ্টা করবো আর কি। কালকে তো অফিস আছে, এতদিন পর এমনি ল্যাদ খেতে খেতে অফিসে যেতে হবে কালকে। যাই হোক, চলো বেরোই, দেখতেই পাবে কোথায় যাচ্ছি। চলো একটু ঘুরে আসি। পর সন্ধেবেলা অফিস ছাড়া রাস্তায় বেরোলাম আমি, সেই এমনিতে তো বেরোই না সন্ধেবেলা, ছেড়েই দাও। আর সেই আমি অফিসে গিয়েছিলাম, অফিস থেকে ঢুকেছিলাম গত শুক্রবার দিন বাড়িতে, তারপর আর রাস্তাতেই বেরোইনি। আজকে রাস্তাতে বেরোলাম, তাই স্বর্ণাকে বলছিলাম কতদিন পর রাস্তায় বেরোলাম আমি, বেশ ভালোই লাগছে।
এই যে আমরা এসেছি একটু ফার্নিচারের দোকানে, দেখছি কিছু জিনিস, ইচ্ছে আছে দেখার, দেখে নি। চলো ভেতর দিকে চলো তো স্বর্ণা, একটু দেখি। স্বর্ণাও দেখবে, আমিও দেখবো, একটু দেখছি, দেখে কোনটা কি পছন্দ হয়, একটু ইচ্ছা আছে দেখি ওই ব্যবসার জিনিসপত্রগুলো রাখার জন্য।
কেন?
এটা এটাতে হবে এত সরু,
কিন্তু এগুলো এগুলো খুলে দেবে, বলবে আমি এগুলো আমি আমার তিনটে খাট দরকার বা আমার চারটে খাট দরকার, যেটা তোমার দরকার সেভাবে নেবে।
এইটা মনে হচ্ছে এই হাইট, এই হাইটটা মনে হচ্ছে ঠিক আসবে, এই হাইটটা ঠিক আসবে, এই হাইটটা ঠিক আসবে। এখানে বিশাল বড় দোকান ফার্নিচারের এটা। এখানে মনে হয় খাট শুধু, এখানে শুধু খাট, বিশাল বড় দোকান ফার্নিচারের। এটা এটা কালারটা কেমন? না এটা ভালো লাগছে না, কালারটা জানি কেমন এটা।
ওই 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 দুটো
দেখি চলো ওই দিকটায়।
বা এইদিকেও তো আছে মনে হয়।
না এগুলো তো কম্পিউটার টেবিল, এই দুটো তো computer table.
এইটা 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 এইটা
This is not bad, কিন্তু জায়গা কি কতটা স্পেস আছে দেখতে হবে ভেতরে এটার। এটা তো কম্পিউটার টেবিল। ফার্নিচার দেখে তো আমরা বেরিয়ে গেছি, জাস্ট একটু কনসেপ্ট নেওয়ার জন্যই বেরোনো আর কি। স্বর্ণাও দেখলো, আমিও দেখলাম। দেখে আরেকটা দোকান আছে সামনে, আরেকটু একটু হেঁটে যাই, দেখে আসি। একটু লেন্স কার্টে এসছি, ফ্রেম পছন্দ হলে তবে আইটা টেস্ট করবো। চোখটা তো অনেকদিন ধরেই ভাবছি টেস্ট করাবো করাবো, চোখের অবস্থাটা বেড়ে রয়েছে। দেখছি একটু ফ্রেমগুলো। লেন্স কার্ট থেকে বেরিয়ে গেছি I testing করে, চোখে হালকা পাওয়ার আছে আর মাথা ব্যথা, তারপরে চোখের ড্রাইনেস, ইচিং, এগুলোর জন্য তো চশমাটা নিতেই বলেছে, আর একটা ড্রপও দিয়েছে। ড্রপটা নিয়েছি, ওর বাবা নেই বলে চশমাটা নিলাম না, দেখি ওর বাবা কি বলে, সেরম হলে পরে গিয়ে ওর বাবার সাথে গিয়ে নিয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার। আর স্বর্ণা আবার চিপস কিনেছে, দেখাও চিপসটা। চিপস কিনেছে, এখন চা করে রেখেছে স্বর্ণা, বাড়িতে গিয়ে একটু চা আর চিপস খাবে। চলো বাড়িতে যাই আগে, পরে আবার আসছি। জাস্ট দেখো ওর ইশারাটা, ও চিপস দেখেছে।
কি মা বলো, কি করবে? এইটা এটা কি কি করবে?
কি
কি এটা? এটা কি? বাম দিদিকে বলো প্লিজ, দিদি দাও প্লিজ।
মাম মাম মাম
কি কি হয়েছে? কি
মাম মাম দে ওকে।
কি চাই? এটা
এটা কি আগে বল, এটা কি বল? চিপস বল, চিপস। আর পাচ্ছি না উচ্চারণ করতে, মুখ চোখ অঙ্গি ভঙ্গি কি করছে। এই যে এলাম, আটটা বাজে, এবার একটু চা খাই।
রায়নকে ডাকো।
রায়নকে ডাক, রায়নকেও দে একটু। এই দাদাকে ডেকে নিয়ে এসো, দাদাকে ডাকো, বলো দাদা আয়, ডাকো দাদাকে ডাকো, দরজা ধাক্কা দাও, দরজা ধাক্কা দাও। হ্যাঁ বলো ডাকছে, আসো। গেছে দাদাকে ডাকতে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলে মাথা খারাপ করে দিচ্ছে।
ওই তো খিদে পেয়েছে, দে চিপস। চিপস শেষও হয়ে গেল, এই যে চিপস আর ওই যে চা, চিপস শেষ হয়ে গেল মানে এই যে প্যাকেটটা আছে একটু ঢেলে নিয়েছিলাম। আর এই আরেকজনকে দেখো শুধু চিপস খাচ্ছে ও, দেখো কি খাচ্ছ তুমি, দেখো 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 দেখো। আবার ওটা চালাতেও হবে, ওটা আবার চালাতেও হবে, ওর খেতে হবে, কার্টুন দেখতে হবে, সব করতে হবে। চলো একটু চা চিপস খেয়ে নিই। মধুমিতাকে ফোন করলাম, মধুমিতার ভাইয়ের টনসিল ফুলেছে, তাই মধুমিতা গেছে ভাইকে নিয়ে ডাক্তার দেখাতে, তাই আমরাই খেয়ে নিই। একটা ফ্যান চালাতে গিয়ে ওর কত কায়দা, ও প্রেস আর করতে পারছে না।
পাশেরটা, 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 এইটা, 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 এইটা,
দেখো ভাই এদিক দিয়ে উল্টেটা পড়ে যায়, যা বাইরের বাইরে লাইট অফ করে দিচ্ছে।
এইটা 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 চালা, এইটা এইটা।
এইটা, এইটা, এইটা।
হ্যাঁ জোরে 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 জোরে, চাপ চাপ জোরে চাপ, এই তো clap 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 clap. এই যে ফ্যান চালিয়ে দিয়েছে মাম্মাম। ক্ল্যাপ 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 মাম্মাম, ক্ল্যাপ মাম্মাম, ক্ল্যাপ। হ্যাঁ ও বাবা, এই যে চলে যাচ্ছে, ও পড়ে
আমাকে আদর করে দে একটু,
একটু আদর করে দে দিদিকে।
গেছে, তারপর থেকে ঘ্যান ঘ্যান করছে।
আমাকে আদর করে দে।
কি হলো? কালকে মামা বাড়ি যাবে, কালকে দেখা হবে না।
বাই।
বাবাই বাবাই বাই বাই, কালকে মামা বাড়ি যাবে, কালকে দেখা হবে না।
তো
See you, good night, see you
আমাকে একটু আদর কর, একটু আমাকে একটু হামি দে,
আরে আদর
too.
একটু হামি দাও,
ও এখন কতক্ষণ বাড়ি যাবে,
বাড়ি যাওয়া
হামি দাও।
এবার বুঝতে পারছে না যে বাড়িতে গিয়ে মাই একা, বাবা নেই, সেটা বুঝতে পারছে না। টাটা। এই যে চল, কালকে মামার বাড়ি যাবে, কালকে আর আসবে না, পরশু দিন দেখা হবে আবার তাহলে। Tata, bye bye, good night,
tata মাম্মা, bye bye.
good night মামাম।
ও জুতো খুঁজছে।
হুম যা জুতো খুঁজছে। হ্যাঁ টাটা,
টাটা।
যাও টাটা। কি কাণ্ড করছে দেখো তোমরা, দেখো তোমরা, দেখো কি করছে। চল চল চল।
এগুলো কোথায় শিখলাম জানি না।
কালকেও করেছে, আগের দিনও করেছে।
এই
হ্যাঁ টাটা টাটা। সোয়া নটা বাজে। মানি হাইস্টটা আজকে বললাম শেষ করব, শেষ করতে পারবো না। সোনারা চলে যাওয়ার পর একটু রিলস বানালাম কয়েকটা, সারাদিন তো বানাইনি, যখন ড্রেসটা পরেই আছি তাহলে একটু রিলসটা বানিয়ে নি ভাবলাম, তাই রিলসটা বানালাম ইনস্টাগ্রাম আর ইউটিউবে। এবার মানি হাইস্টটা চালাবো, মুখটা একটু ধুয়ে নিই, মুখটা ধুয়ে এসে এবার বসে। ওর বাবার তো আস্তে আস্তে সেই সাড়ে দশটা বলেছে। মেয়ে ছেলে মেয়েও তো চা খেলো, তারপরে চিপস খেলো, দশটার আগে ওরাও খাবে না, ওই দিয়ে দেবো ওদেরকে খেতে। চলো একটু মুখটা ফ্রেশ হয়ে আসি, মুখটা ধুয়ে তারপর মানি হাইস্টটা দেখবো। সাড়ে দশটা বাজে, ছেলের আর ওর বাবার খাওয়া গেছে। ওর বাবা এসেই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, হুলুস হুলুস করে সমস্ত কিছু গরম করে দিয়ে আমি আর ক্যামেরা অন করতে পারিনি। মাম ওইদিকে ছানা ডিমের অমলেট দিয়ে খাচ্ছে, আর আমি এইদিকে এই যে ছানা ডিমের অমলেট, এই ডিমের অমলেটটা ছানা ধোকা দিয়ে নিয়ে নিয়েছি। আর বাসনগুলো মেজে রাখলাম, মঙ্গলা না আসলে এতগুলো বাসন কালকে সকালে উঠে অসম্ভব মাজা, ওই জন্য আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। চলো এবার আমি খেয়ে নিই, রায়ন ওইদিকে প্রজেক্ট প্রজেক্টগুলো সব গুছিয়ে রাখছে, পরে আসছি। বারোটা কুড়ি বাজে, মানি হাইস্টটা শেষ করলাম অ্যাট লাস্ট।
সিজন ওয়ান সবে, এখন আরো চারখানা সিজন বাকি।
মানে ওই তো বলেছি সিজন ওয়ান শেষ করলাম, বলেছিলাম তো সিজন ওয়ানই শেষ করবো আজকে, সিজন ওয়ানটা শেষ করলাম। কালকে আশা করছি সিজন টুটা শেষ করতে পারবো, মোস্ট প্রবাবলি পারবো, নাও পারতে পারি, কারণ পরশু দিন ভোরবেলা বেরোনোর আছে, কোথায় বেরোনোর আছে সেটা তো তোমরা দেখতেই পাবে, তোমরা তোমাদেরকে সাথে নিয়ে আমি যাবো। তো যাই হোক, কালকে অফিস আছে, চলো এরপর দেরি করলে আর ঘুম থেকে উঠতে পারবো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.